এরই পাশাপাশি নজর রাখবার চেষ্টা করব আজ এই শীতের সকালে, শনিবারের সকাল, বাজার দর ঠিক কোথায় দাঁড়িয়ে রয়েছে। এই মুহূর্তে নজর রাখবার চেষ্টা করব যেমনটা জানাচ্ছিলাম মার্কেট প্রাইসের দিকে, কারণ একদিকে ওয়েদার আপডেট যা বলছে যে আজ শীতলতম দিন, ডিসেম্বরের অন্যতম একটি দিন এবং উইকেন্ড, তার সঙ্গে সপ্তাহের শেষ। আর এই সপ্তাহান্তে বাজার দর কোথায় দাঁড়িয়ে রয়েছে, আজকের বাজার দর কি বলছে বা শীতে ভুরি ভোজ কতটা জমিয়ে হতে চলেছে, অবশ্যই সেটা বাজার দরের উপর নির্ভর করে। এই মুহূর্তে সরাসরি নজর রাখবার চেষ্টা করব শিলিগুড়ির বিধান মার্কেট থেকে সরাসরি নিতাই রয়েছে এবং অন্যদিকে শহর কলকাতা থেকে শুভজিৎ আমাদের সঙ্গে রয়েছে প্রতিনিধি। আমি একবার নিতাইয়ের কাছে যাওয়ার চেষ্টা করি, শিলিগুড়ির দিকে নজর রাখবার চেষ্টা করবো। বিধান মার্কেট থেকে নিতাই আমাদের সঙ্গে রয়েছে। সুপ্রভাত নিতাই, বাজার দর কি বলছে, ক্রেতা বিক্রেতা উভয় পক্ষের কথাই শুনবো সকাল সকাল।
একদমই শুরুতেই তোমাকেও সুপ্রভাত, পাশাপাশি আমাদের যারা দর্শকরা রয়েছেন তাদের সকলকে সুপ্রভাত। আমি এই মুহূর্তে একদম বিধান মার্কেটে দাঁড়িয়ে রয়েছি। আমি কিছু বলবো, তবে তার আগে আমি একজন ক্রেতার সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব। তার থেকেই আমি আগে জানার চেষ্টা করব যে বাজার দর মোটামুটি কোন জায়গায় রয়েছে, কোন পরিস্থিতিতে রয়েছে। দাদা, আপনি তো অনেকক্ষণ ধরে ঘুরে ঘুরে বাজার করলেন, তো এই পরিস্থিতিতে মানে কি মনে হচ্ছে বাজার দর কেমন, কতটা স্বাভাবিক রয়েছে না সাধ্যের বাইরে চলে গেছে?
আমার কাছে মনে হচ্ছে স্বাভাবিক আছে, সাধ্যের বাইরে কিছু যায়নি আর কি। এটা আমার ব্যক্তিগত মত।
মানে আপনি তো ঘুরে ঘুরে বাজার করলেন,
হ্যাঁ, আমি প্রায়ই বাজার করি।
কি কি কিনলেন আজকে আপনি?
আমি কিনলাম আলু, ফুলকপি, পালং শাক, বেগুন।
ফুলকপি পালং শাক কত করে কিনলেন?
পালং শাক তো ওই 10 টাকা আটি নিল, ফুলকপি 20 টাকা কিলো নিলাম।
আর ফুলকপি কত করে কিলো? 20 টাকা কিলো। একদমই একজন সাধারণ ক্রেতা তিনি যেটা বলছেন যে বাজার দর সাধ্যের মধ্যে রয়েছে, আর ঠিক কিন্তু সেটাই। যে সমস্ত সবজি বিশেষ করে চিন্তা বাড়াচ্ছিল তার মধ্যে কিন্তু ছিল টমেটো অন্যতম। এই টমেটো কিন্তু যথেষ্ট চিন্তা বাড়িয়ে চলছিল বেশ কয়েক মাস ধরে। ব্যবসায়ীরা যেটা আশা করছিলেন যে বছর শেষ হবে, নতুন বছর আসার পর হয়তো ধীরে ধীরে দাম কমবে, তবে যে টমেটো চিন্তা বাড়াচ্ছিল সেই টমেটো বছর শেষের আগেই দাম কমিয়ে দিল। বর্তমানে 40 টাকা কেজি দরে বিকোচ্ছে টমেটো। অন্যদিকে যে শীতকালীন সবজিগুলি রয়েছে সেই সমস্ত শীতকালীন সবজির দরও একেবারে পকেট ফ্রেন্ডলি হয়ে রয়েছে। পাশাপাশি চিন্তা বাড়াচ্ছিল আলু, পাশাপাশি পেঁয়াজ, তবে এই দুটো জিনিসের দামও অনেকটাই কমে এসেছে।
নিতাই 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 একটু আলু পেঁয়াজ কি দরে বিকোচ্ছে আজ শনিবারের সকালে বাজারে, যদি একটু বিস্তারিত জানানো সম্ভব হয়, আলু পেঁয়াজের দর কি রয়েছে আজ?
বর্তমানে 20 টাকা।
একদমই যেমনটা তোমাকে জানাচ্ছিলাম যে বর্তমান সময়ে পেঁয়াজ রয়েছে প্রতি কেজি 40 টাকা, অন্যদিকে আলুর দর রয়েছে সর্বোচ্চ 20 টাকা কেজি। আমি একদম সরাসরি একজন ব্যবসায়ীর সঙ্গে একটু কথা বলার চেষ্টা করবো, একদম তার দোকানে আমি একটু যাওয়ার চেষ্টা করি। দাদা, একটা জিনিস, যে আলু আর পেঁয়াজের দাম তো সব থেকে বেশি ছিল বাজারে, যথেষ্ট চিন্তা বাড়াচ্ছিল।
বাজারে 10 দিন আগে ছিল পেঁয়াজ 50 থেকে 55 টাকা, কাল থেকে বাজার গিরছে 40 টাকা হয়েছে, এখন আর গিরবে, আর বাজারটা নিচে যাবে।
আচ্ছা, এই যে দামটা কমে গেল কি কারণ? মানে
নতুন পেঁয়াজ নামছে, আগে পুরান পেঁয়াজ স্টকে ছিল, মাল ছিল 10 গাড়ি, বিক্রি হয়তো 20 গাড়ি, এর জন্য দাম বেশি হয়েছিল। এখন তো নতুন ক্ষেত থেকে বাড়াই গেছে পেঁয়াজ, এর জন্য দাম কমতেছে। এখন নতুন আসে গেছে, এর জন্য কমে গেছে 15 টাকা কিলো।
আলুর দাম একদমই, আলু এবং পেঁয়াজ যেই দুটো সবজি মানে যথেষ্ট চিন্তা বাড়াচ্ছিল, এটাও কিন্তু অনেকটাই নিচে নেমে এসেছে।
নিতাই, আমাদের সঙ্গে থাকো।
স্বাভাবিকভাবেই যারা
নিতাই, অবশ্যই ক্রেতাদের সঙ্গেও কথা বলবার চেষ্টা করবো, তুমি ক্রেতাদের কাছ অব্দি পৌঁছানোর চেষ্টা করো। এরই ফাঁকে অর্থাৎ এই শিলিগুড়ির বাজার দর আমরা যা দেখছি বা আলু পেঁয়াজের দর, যেটা প্রত্যেক দিন নিত্য প্রয়োজনীয় বলা চলে প্রত্যেকের ঘরে, ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে শহর কলকাতার বাজারগুলি কি বলছে, সেখানে আলু পেঁয়াজের দর কি রয়েছে, কলকাতার মানুষজন তারা কি দরে আলু পেঁয়াজ ঘরে তুলছেন সেটাও একবার জানবার চেষ্টা করব। শুভজিৎ আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে মানিকতলা থেকে সরাসরি। শুভজিৎ, একবার একটু বাজার দর যদি দেখা সম্ভব হয়।
একেবারে দেখো, তোমাকে জানিয়ে রাখি যে অনেকটাই বাজার দর কিন্তু নিম্নমুখী এবং শীতকালীন সবজি যত আমদানি বাড়ছে ততই কিন্তু বাজার দর অনেকটা নিম্নমুখী, যেটা ব্যবসায়ীরা বলছেন। এবং সাধারণত আমরা বাজারের আগে দেখেছি পেঁয়াজ, আলু থেকে শুরু করে টমেটো বা লঙ্কার ক্ষেত্রেও দেখেছি যে দাম অনেকটা ঊর্ধ্বমুখী ছিল, কিন্তু সেক্ষেত্রে অনেকটাই দাম কমেছে। এবং যেটা বিক্রেতারা জানাচ্ছিলেন যে হঠাৎই অকাল বর্ষণের ফলে অনেকটাই সবজিতে ক্ষতি হয়েছে, সেই জায়গা থেকে বাজার দর একটু বাড়লেও এই মুহূর্তে কিন্তু বাজার দর অনেকটাই কম। একটু কথা বলার চেষ্টা করব, এক বিক্রেতা যেরকম তাদের সঙ্গে যেরকম কথা বলবো, ক্রেতাদের সাথেও একটু কথা বলবো। একটু কথা বলি দাদা, বলছি জিনিসপত্রের দাম এই মুহূর্তে কেমন?
না, ঠিক আছে,
শীতকালীন সবজি তো এখন নতুন করে আসছে, সেই ক্ষেত্রে কি দামটা অনেকটা সবজির কম?
বিশেষ কিছু কম নেই, আগে যেরকম দেখছি সেরকমই আছে, কোনো বেশি তফাৎ হয়নি।
খুব একটা তফাৎ হয়নি।
না না না,
বিক্রেতা তারা বলছেন যে এই হঠাৎ বর্ষণের ফলে সবজি অনেকটাই নষ্ট হয়েছে, যে কারণে হয়তো দামটা এখন একটু বেশি হয়েছে।
এখনও দাম বেশি আছে, তুলনামূলক যা এখন দাম হওয়া উচিত সে থেকে 20-30% দাম এখনও উপরে আছে। কড়াইশুঁটি এখনও 80 টাকা চলছে, মোটামুটি এই মুহূর্তে ওটা 50 থেকে 60 টাকা হওয়া উচিত ছিল।
কি মনে হচ্ছে বাজার আর একটু দাম কমবে আগামী দিনে?
মনে তো হচ্ছে না, মনে হচ্ছে না।
শুভজিৎ, বিক্রেতারা কি বলছেন?
খবর থাকলে এতক্ষণে কমে যেত, ওই 80 টাকা নিচে আর যাচ্ছে না।
আর একটু আগে আমি শিলিগুড়ির মার্কেট প্রাইসটা যেমন জানবার চেষ্টা করছিলাম, নিতাই বলছিল সেখানে নতুন আলু 15 টাকা কিলো দরে বিকোচ্ছে, পেঁয়াজ বিকোচ্ছে 40 টাকা প্রতি কেজি। মানিকতলা বাজার, সেখানে আলু পেঁয়াজের কি দর রয়েছে?
একেবারে দেখো, তোমাকে একটু বিক্রেতাদের সাথে একটু কথা বলবো যে জিনিসপত্রের দাম কিন্তু বর্ষণের ফলে অনেকটাই দাম বেশি আছে। দাদা, জিনিসপত্রের দাম
না, দাম কমেনি, দাম করে কিছু কিছু মালের দাম বেশি আছে, কিছু কিছু জিনিসের দাম কম আছে।
হঠাৎ করে এই দাম কমছে না,
এ মাঝে হলো না বৃষ্টি, মাঝে বৃষ্টি হলো এই জন্য। হ্যাঁ, নষ্ট হবে না, কদিন বৃষ্টি হলো না, নষ্ট তো হবেই। আমার দাম কমে যাবে কদিন পরে।
কি মনে হচ্ছে মোটামুটি কবে
কমবে তবু মোটামুটি 10টা দিন তো লাগবেই। আলু হচ্ছে এখন 20 টাকা 22 টাকা, তাহলে সবজি দামগুলো ওরকমই একটু করে আছে, একটু কম বেশি করে। হ্যাঁ।
বুঝতেই পারছো, আলু বা পেঁয়াজের ক্ষেত্রে 20 থেকে 22 টাকা আলুর দাম থাকলেও পেঁয়াজের দাম 40 টাকার কাছাকাছি, 40 এবং 45। এবং বাকি যে সমস্ত সবজি বা আনাজের ক্ষেত্রে আমরা শীতকালীন যে ফসলের ক্ষেত্রে দেখি, সেই শীতকালীন ফসলের ক্ষেত্রে কিন্তু দাম অনেকটাই এই মুহূর্তে বেড়ে রয়েছে, যেটা বিক্রেতারাও জানাচ্ছেন, ক্রেতারাও জানাচ্ছেন যে দাম একটু বেশি হলেও বিক্রেতারা বলছেন যে অকাল বর্ষণের ফলে দাম অনেকটাই ঊর্ধ্বমুখী হয়েছিল, কিন্তু আগামী দিনে আশা করা যাচ্ছে যে দাম কিন্তু আগামী দিনে অনেকটাই কমবে।
বেশ বেশ, একেবারেই একেবারেই শুভজিৎ আমাদের সঙ্গে থাকো এবং অবশ্যই অন্যান্য ক্ষেত্রেও দাম কতটা কি রয়েছে সেদিকেও আমাদের নজর থাকবে। আরেকবার একটু বিধান মার্কেটের দিকে নজর রাখবার চেষ্টা করবো, নিতাই রয়েছে আমাদের সঙ্গে। নিতাই, শীতকালীন শাকসবজি বলো বা মাছের দর, এই সমস্ত কিছু এই মুহূর্তে কোথায় দাঁড়িয়ে, বা বিক্রেতারা তারা কি বলছেন, ক্রেতারাই বা কি বলছেন?
একদমই দেখো, ঠিক যেই মুহূর্তে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় জেলায় এই সবজির দাম ঊর্ধ্বমুখী, এই অকাল বৃষ্টির জেরে সেই পরিস্থিতিতে শিলিগুড়িতে কিন্তু দাম অনেকটাই নিম্নমুখী রয়েছে। এখানকার যারা ব্যবসায়ীরা রয়েছেন তারা কিন্তু জানাচ্ছেন যে শিলিগুড়িতে এবার যথেষ্ট পরিমাণে আমদানি হচ্ছে, আর সেই আমদানির জেরে কিন্তু সবজির যে দাম তা অনেকটাই পকেট ফ্রেন্ডলি হয়ে রয়েছে। আমি একজন ব্যবসায়ীর সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব। এই মুহূর্তে তিনি তার পসরা সাজানোর কাজে ব্যস্ত রয়েছেন। দাদা, একটি বিষয় জানতে চাইবো আপনার কাছে, সেটা হচ্ছে এই যে টমেটো, এই টমেটোর দাম সব থেকে বেশি ভাবাচ্ছিল সাধারণ মানুষকে, বর্তমান কোন পরিস্থিতিতে রয়েছে দাম?
এখন বর্তমানে পরিস্থিতি খুব স্বাভাবিক, কেননা বর্তমানে যে পরিস্থিতি আমরা ভাবি নাই যে এই টাইমে এই দাম আসবে। কেননা আমি এক মাসও হয়নি, তখন ভাবছিলাম ফেব্রুয়ারির আগে দাম, জানুয়ারি ফেব্রুয়ারির আগে কমবে না, চারিদিক থেকে আমদানি হয়ে গেল।
হ্যাঁ, এখন কাঁচামাল কোথার থেকে আমদানি হয় আমরাও বলতে পারি না এই পরিস্থিতিতে। যাই হোক, এখন 40 টাকা আমরা খুচরা বেচতেছি, 40-35 এরকম।
অন্যান্য শীতকালীন সবজি যেগুলি রয়েছে সেগুলির দাম কেমন?
সেগুলোর দামও স্বাভাবিক, ফুলকপি 25, 30, 20, হ্যাঁ, খালি মটরশুঁটি 80, 60 কোয়ালিটির উপরে। মটরশুঁটি আমদানি হয়ে গেলে মোটামুটি 15 দিনের মধ্যে আরও কমে যাবে শীতকালের সবজি, এই আর কি। সিম টিমের দাম স্বাভাবিক আসছে।
মোটামুটি সবকিছু পকেট ফ্রেন্ডলি রয়েছে
হ্যাঁ, এখন বর্তমানে সব স্বাভাবিকই আসছে।
নিতাই, শাকসবজির পাশাপাশি একটু খোঁজ নেওয়া সম্ভব ডিমের দর কোথায় দাঁড়িয়ে রয়েছে?
একদম। যেটা বোঝা যাচ্ছে যে
কারণ আমরা দেখছিলাম যে ডিমের দামও যথেষ্ট ঊর্ধ্বমুখী, সেক্ষেত্রে এই মুহূর্তে কতটা কি দাম রয়েছে ডিমের, যদি একটু খোঁজ খবর নেওয়া যায়, আমি শুভজিৎকেও সেই রিকোয়েস্ট করব। নিতাই,
একদমই আমি বা সেই বিষয়ের দিকে একটু নজর রাখার চেষ্টা করব। বা যে বিষয়টি তোমাকে জানিয়ে রাখার চেষ্টা, বর্তমানে শিলিগুড়ির খোলা বাজারে ডিম কিন্তু 7 টাকা করে বিক্রি হচ্ছে। খোলা বাজারে এক পিস ডিমের দাম 7 টাকা। যেই ডিমের দাম একটা সময় অনেকটা বেড়ে গিয়েছিল, কিন্তু বর্তমান সময় কি কমতে কমতে বর্তমানে 7-এ এসে দাঁড়িয়েছে। আর এই জায়গায় কিন্তু কিছুটা হলেও স্বস্তিতে রয়েছে। যেমন একদিকে শীতকালীন সবজি এসেছে, সেই সবজির দাম রয়েছে পকেট।
বেশ নিতাই আমাদের সঙ্গে থাকো। শুভজিতের কাছে যাওয়ার চেষ্টা করবো। শুভজিৎ, খুব সংক্ষেপে।
একেবারে দেখো, দাম অনেকটাই নিম্নমুখী, যেটা ব্যবসায়ীরাও বলছেন। একটু ক্রেতাদের কাছে জানতে চাই যে বাজারে তো আসছেন, জিনিসপত্রের দাম কেমন দেখছেন?
মোটামুটি ঠিকঠাক আছে, তাও একটু দাম বেশি হয়েছে, তো মনে হয় আগে কিছুটা কমবে।
আগামী দিনে কমবে মনে করছেন?
হ্যাঁ।
যারা বিক্রেতা তারা বলছেন যে হঠাৎ করে বর্ষা হওয়াতে অনেকটাই দাম বেড়ে গিয়েছিল, সেখান থেকে অনেকটা কমেছে। আদৌ কি অনেকটা কম সবজির দাম?
না, এমন কিছু কম না, তবে এখন আরও কম হওয়ার মানে একটা কথা, যেরকম সব সিজনে হয় এখন সেটা।
একেবারে শুভজিৎ এবং নিতাই দুই প্রতিনিধিকেই ধন্যবাদ জানাবো এবং বাজার দর নজর রাখবার চেষ্টা করলাম কোথায় কতটা কি দাঁড়িয়ে রয়েছে এই মুহূর্তে।